Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো বন্ধুরা, সকাল এখন এই পৌনে ছটা বাজে। তো বন্ধুরা, ঘুম থেকে এইমাত্রই উঠলাম, তবে এখন তো আর মর্নিং ওয়াকে যাই না, তাই একটু লেটেই উঠি। তো ঘুমটা কিন্তু ঠিকমতো হচ্ছে না আর কি। তো যাই হোক, উঠে পড়লাম, কাজ করতে হবে। আর ঘুম থেকে উঠে মেন গেট খুলেই দেখছি এই যে আমার বোন হাজির। তো বোন এসেছে, আর বোন কিন্তু বৃহস্পতিবার এসেছে, নভেম্বর একুশ তারিখ। তো ওই যে বড়বাবু চলে গেছে, আমি একা রয়েছি, সেই জন্য কিন্তু এসেছে। তো আমি কিন্তু অবাক, মানে ঘুম থেকে উঠে দরজা খুলে দেখছি বোন। আমি জানতাম যে বোন আসছে, তবে ও যে এত তাড়াতাড়ি পৌঁছে যাবে সেটা ভাবিনি, কেননা সাড়ে সাতটার আগে কেউ পৌঁছায় না, বাড়ির থেকে যেই আসুক না কেন। আর ভাবো পৌনে ছটায় পৌঁছে গেছে, অনেকটা আগে। ও কিন্তু আমাকে ফোনও করেনি। তো যাই হোক, ও পৌঁছে গেছে, ও ওদিকে ফ্রেশ হচ্ছে। আর আমার কিন্তু ঘরটা মুছেছি আমি, জামা কাপড় ধোয়া বাকি আছে, সেটা রেখে চলে এলাম ফুল নিতে। তো এই যে হাতে গোনা দু একটা ফুল পেলাম, সেরকম ফুল ছিলই না, গাছটা তো দেখলেই তোমরা। তো এই দিয়ে কিন্তু পুজো হয়ে যাবে। তো দেখো রুমে চলে এসেছি, আর আসার পরে এই যে সবজি গোছাতে বসে গেছি। তো তোমরা তো জানোই বাড়ির থেকে যেই আসে না কেন অনেক করে সবজি এটা ওটা নিয়েই আসে। তো এবারও কিন্তু পাঠিয়েছে অনেক। আর তাছাড়া বড়বাবু তো নেই, তো আমাকে যাতে বাজারে যেতে না হয় সেই জন্যে কিন্তু বাড়ি থেকে আরও বেশি বেশি সবজি পাঠিয়েছে। আর এই যে দেখো কলা পাঠিয়েছে দু রকমের। তো আমার সোনা মামা কিন্তু কলা পাকা খেতে প্রচুর ভালোবাসে, আর আমাদের যেহেতু বাগান আছে বাড়িতে, তো বাবা পাঠিয়ে দিয়েছে। আর এই যে দেখো আদাও কিন্তু পাঠিয়ে দিয়েছে, মানে যেটা বাড়িতে ছিল সব কিছুই মানে পাঠিয়ে দিয়েছে, যাতে আমাকে দোকানে যেতে না হয় আর কি। আর আমি বলেছিলাম যে বোনকে আসতে হবে না, তো বাবা বলছে যে না পাঠিয়ে দিই, কেননা দুটো বাচ্চা নিয়ে একা একা সব কিছু করার, একা থাকাটাও প্রচুর অসুবিধা হবে, তাই বলছে। তো একটু অসুবিধা হচ্ছিলো আমার, তবে যাই হোক দিনগুলো চলেই যাচ্ছিলো। তিন চার দিন একাই কাটালাম আমি, মাঝে কিন্তু আর ভিডিও করেছিলাম না সেই কয়েকটা দিন, বুঝতেই পারছো সম্ভব হয়ে ওঠেনি। তো সেই জন্য চলে এলাম একদম আজকের ভিডিও নিয়ে। তো বাবা বোনকে পাঠিয়ে দিল, তো আমরা তো চলেই যাব, কেননা ছুটি যেদিনই পাবো তার পরের দিন আমরা বেরিয়ে পড়বো, সেই জন্যই আর কি বোন চলে এলো। তো এই কটা দিন একসাথেই থাকবো। আর দেখো কত সবজি পাঠিয়েছে, বাঁধাকপি, বাঁধাকপি সরি ভুল বললাম, ফুলকপি পাঠিয়েছে, পটল, মূলো, পালক শাক, পালক শাকের শীষ, তার সাথে হচ্ছে পটলের লতা, আর আরও সবজি আছে এখানে, দেখো বেগুন আছে, অনেক রকম সবজি পাঠিয়েছে, করলা ছিল, আর এই যে সিম পাঠিয়েছে, তো অনেক রকম সবজি পাঠিয়েছে। আর বোন তো সবজি একদমই খায় না, খেলে সে আমাকেই খেতে হবে, আর আমার সোনাদের খাবারের মধ্যে যা দেবো সোনারা খাবে। আর এই যে দেখো তিন রকমের শাক। তো যাই হোক বন্ধুরা, সবজিগুলো গুছিয়ে নিয়েছি। আরও কিছু পাঠিয়েছে দেখো, এদিকে এই যে নিমকি পাঠিয়েছে। আর নিমকিগুলো খেতে প্রচুর ভালোবাসি আমি কিন্তু, সোনারাও দু একটা খায়, তবে আমি খুব ভালোবাসি। আর বড়বাবু কিন্তু বেশ ভালো খায়। তো যাই হোক, এদিকে দেখো শশা পাঠিয়েছে। আমার সোনা মাম্মা একটু শশা খায়, তবে সোনা খুব একটা খেতে চায় না, কিন্তু মাম্মা বেশ ভালোই খায়। আর এদিকে দেখো এই যে চাল ভাজা আর চিড়ে ভাজা। আর চাল ভাজা খেতে প্রচুর ভালোবাসি আমি, তো কেনা চাল ভাজা এগুলো কিন্তু বোন এনেছে, তো এটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমরা যখন বাড়িতে যাওয়া আসা করি বাসের মধ্যে কিনতে পাওয়া যায়, তো সেখান থেকে কিন্তু বোন কিনে এনেছে, আমি যেহেতু ভালোবাসি সেই জন্য। তো এই যে এগুলোই পাঠিয়েছে। আর বড়বাবু তো নেই, তো বড়বাবু থাকলে কিন্তু খেতেও প্রচণ্ড মিস করছি সব কিছুতেই। যেহেতু একসাথে থেকে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কোনো কিছু রান্না করতে গেলে খেতে গেলে সবটাতে কিন্তু ওর কথা মনে হচ্ছে। তো কিছু করার নেই এখন, কয়েকটা দিনের ব্যাপার। যাই হোক, ওদিকে কিন্তু আমি সবজি যখন গুছোচ্ছিলাম, আমি হচ্ছে প্রেশারে কিন্তু ডাল সেদ্ধ ভাত প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা কিন্তু নেমে গেছে। আর এখানে ডিমের অমলেট করে নিচ্ছি। তো বোন কিন্তু বাড়ির থেকে যেদিন বেরিয়ে আসে ও কিন্তু না খেয়ে আসে, মানে যে টাইমটা বেরোবে আর কি, সন্ধ্যার সময় বেরিয়ে আসে তো, তো দুপুরের খাবার কিন্তু ও খায় না, কেননা ওর বমি পায় সেই জন্য। আর ও কিন্তু এসে বলবে ভাত রান্না কর আগে, ও কিন্তু ভাতটাই খেতে যায়, অন্য কিছু খেতে যায় না। আর তোমরা তো জানোই বাঙালিরা কিন্তু ভাতটাই বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি কিন্তু ওখানে হচ্ছে সেদ্ধ ভাত আর ডিমের অমলেটটা করে নিলাম। তো এখন আর সেদ্ধ ভাত কিন্তু একটু বেশি করেই করেছি, আমার সোনা মাম্মা ওটাই খেয়ে নেবে। আর এই যে দেখো বসে পড়েছি, ঘি, লবণ, মুসুরির ডাল সেদ্ধ ভাত আর ডিমের অমলেট আমার কিন্তু খুবই প্রিয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে পার্স আর ব্যাগ হাতে নিয়েছি, তো এখন যাচ্ছি একটু বাজারে। তো একটু কেমন কেমন লাগছিল, অনেক দিন পর যাচ্ছি, যায় না বললেই চলে, এখন তো সেরকম বেরোনোই হয় না। তো চলো বন্ধুরা বাজারে যাওয়া যাক, দেখি কি কি কেনাকাটা করি। তো বন্ধুরা এই যে চলে এসেছি মাছ কিনতে। তো দেখো এখানে সব রকম মাছ রয়েছে। আমি কিন্তু এখান থেকে রুই মাছ নিয়েছি, যেটা টাটকা আর কি তাজা, সেটাই নিয়েছি।
এই যে বাজার থেকে চলে এলাম, আর চলো তোমাদেরকে দেখাই কি কি কিনে নিয়ে এলাম। কি আর করবো বলো, বড়বাবু নেই এখন, সব কিছু কিন্তু আমাকে একাই করতে হচ্ছে। তো চলো দেখাই।
এই যে ডিম এনেছি, ডিম শেষ হয়ে গেছিলো, তো ডিমটা তোমার লাগে, সোনারা মাঝে মধ্যে সেদ্ধ খাইতে এনেছি। আর একটা ব্রেডের প্যাকেট আছে এখানে,
সকালে আর কি চা করে খাওয়া যাবে সেই জন্যেই এনেছি। তো আর একটা পার্লেজি বিস্কুট, তো হরলিক্স বিস্কুট খুঁজছিলাম সেটা ছিল না, তো ওই পার্লেজিটা নিলাম। সোনারা কিন্তু এই বিস্কুটটা খায়, তো সেই জন্য এনেছি। আর এই যে দেখো পেঁয়াজ, রসুন, লঙ্কা। তো তোমরা তো দেখলেই সকালবেলায় যে বাড়ির থেকে সব সবজি এনেছে, ব্যাস এগুলোই শুধু ছিল না আমার, তো এগুলো নিয়ে এলাম। আর প্রচুর দাম জানো তো, তো সব কিছু কিন্তু অল্প অল্প নিয়েছি। একা আছে এখন, বড়বাবু হচ্ছে নেই, আর সবজিও বেশি রান্না করা লাগবে না। আর আমার বোন তো একদমই সবজি খায় না। আর এই যে মাছ, তো বন্ধুরা এখন মাছ টাছগুলো ধুয়ে নিই, রান্না বান্না করতে হবে। তো চলে আসছে আবার একটু পরে।
তো বন্ধুরা চলে এলাম বেশ কিছু সময় পর, অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করে নিয়েছি। তো দেখো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, সবজি কেটে নিয়েছি, তো মাছের ঝোল আর এই যে পটলের লতা বেগুন দিয়ে ভাজা করব। আর এদিকে সোনাদের খাবারটাও রেডি করে নিয়েছি, এই যে একটু মাছ ভাজা আর সেদ্ধ ভাত তো রেডি করে নিয়েছি। খাবারটা যেহেতু গরম আছে, ওদিকে সোনাদেরকে দেখো ব্রাশ করতে দিয়েছি। তো কাণ্ড দেখো, দুটো জুতো নিয়েছে, তো দুজনে একটা একটা করে পায়ে দিয়ে দাঁড়িয়ে আছে আর ওই যে ব্রাশ করছে। তো ওদেরকে কিন্তু ওদের মণি খাইয়ে দেবে। আর এখন তো ওদের মণি চলে এসেছে, তো আমার কিন্তু অনেকটাই রিল্যাক্স হবে। তো বোন কিন্তু একটু ঘুমিয়েছিল, কেননা সারা রাত জার্নি করে এসেছে, তো তো তিনজনে কিন্তু একসাথে ঘুম থেকে উঠেছে। বন্ধুরা এই যে চলে এলাম, তো ঠাকুর পুজো করে নিয়েছি। আর কি আর বলবো, মানে সোনাদেরকে খাওয়ানোর পর আমি সেই যে রান্নাবান্না শুরু করেছি, রান্নাবান্না করে সমস্ত কাজ করে স্নান করে একদম পুজো দিয়ে চলে এলাম। তো মাঝে যে আমি রান্না করেছি সেই ভিডিওটা করব, সেটাই আমার আজকে করা হয়নি, মানে আমি ভুলেই গেছিলাম। মানে কি যে হয়েছিল আমি তোমাদের কি বলবো। মাঝে একবার বড় বউ ফোন করেছিল, ফোনে কথা বললাম, তারপরে ফোনটা চার্জে বসে রেখে দিয়েছি, ভুলেই গেছি যে আজকে আমি ব্লগ দিচ্ছি, মানে ভিডিও করছি আর কি। তো সেই জন্য রান্না বান্নার ভিডিও করা হয়নি। তো দেখো এই যে রান্না করে নিয়েছি, মাছের ঝোল আর ওই যে পটলের লতা ভাজা ভাত, আর এদিকে রয়েছে সোনাদের খিচুড়ি। তো চলো সোনাদেরকে তো খাইয়ে দিয়েছি, তো এখন আমরাও খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা এই যে দেখো বোন কিন্তু সবজি খায় না, তো বোনকে শুধু মাছ দিয়েছি আর আমি সবজি নিয়েছি। আর আমার মামা দেখো খেতে বসে গেছে, তো খাওয়া দাওয়া করে নিই, দেখাবে পরে। তো বন্ধুরা চলে এলাম একদম সন্ধ্যার সময়। তো সোনাদেরকে নিয়ে একটু বেরিয়ে পড়েছি, কেননা ওই যে দু চার দিন একা ছিলাম, একদমই আমিও বেরোতে পারিনি, সোনারাও বেরোতে পারিনি। তো বোনকে বললাম চল একটু ঘুরে আসি। তো সোনারা পার্কের থেকে একদম চলে এলো মন্দিরে, তো আমরাও এলাম। তো চলো বন্ধুরা ভগবানের একটু দর্শন করে নিই। তো বন্ধুরা মন্দিরে একটু ভজন চলছিল, তোমাদেরকে শুনিয়ে দিলাম। আর ডেলি সন্ধ্যার সময় কিন্তু ভজন চলে। আর ভিডিওটাও আজকে এখানে এন্ড করছি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকে যেও। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।